আসসালামু আলাইকুম, আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে আপনাদেরকে কিছু অফারে প্রোডাক্ট দিব বলে। আজকে মনে হয় 6 রমজান, আজকে থেকে প্রায় এই শাড়িগুলো আমি আজকে যে শাড়িগুলো দেখাবো ওই সবগুলো প্রায় অফারে যাবে। আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। ইভেন আমরা ডেলিভারি চার্জও কিন্তু অগ্রিম নিই না। আপনাদের প্রোডাক্টটা আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দেবেন। আমার পরনে যে শাড়ি আজকে দেখাবো সবগুলো পিওর অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি, এখানে কোনো কপি প্রোডাক্ট নাই। জাস্ট যারা রেগুলার আমাদের থেকে শপিং করে, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তাদের জন্য কিছু কিছু অফারে প্রোডাক্ট রাখা দরকার বলে আমি মনে করি। তো আপনাদের যার ইচ্ছা নিতে পারবেন, শুধু আমাদের কাস্টমার নিবে এমন কোনো কথা নাই। যারা আমাদের কাস্টমার হয়ে গেছে অলরেডি তারাও নিবে, যারা অলরেডি আমাদের কাস্টমার হবে ইনশাল্লাহ তারাও সবাই নেবে ইনশাল্লাহ। তো আমার পরনে এটা হবে একটা বাসন্তী কালারের শাড়ি, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি। এটা হবে, এই যে দেখেন, এটা হবে বটল গ্রিন কালারের একটা, এটা সিঙ্গেল কন্ট্রাস্টের একটা শাড়ি। এটা হবে নিচের পার্ট বটল গ্রিন কালারের শাড়িটা হবে, এটা হবে বাসন্তী কালারের একটা শাড়ি। উপরের পার্টটা কিন্তু এক কালারের হবে, এই সিঙ্গেল কন্ট্রাস্ট বলছি। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, একটা সেম এই আসলার কালারের একটা ব্লাউজ পিস হবে। তো এই শাড়িগুলো আপনারা একদম অফারে পেয়ে যাবেন অনলি মাত্র 1750 টাকা। অনলি মাত্র এই কাঞ্জিবরম অরিজিনাল কাঞ্জিবরম শাড়িগুলো, এগুলো আমরা 2500 টাকা করে সেল করি সবসময়, সারা বছর এগুলো আমরা 2500 টাকা করে সেল করি। এখন এইগুলা আপনাদেরকে দিব সর্বোচ্চ একেবারে অফার। দাও একটা শাড়ি দাও। এটা হবে আমাদের একটা কাঞ্জি কাতান শাড়ি, আপনারা কাঞ্জিবরমও বলতে পারেন, খুবই সুন্দর। এই শাড়িটাও যাবে অফারে, এই শাড়িটাও যাবে অফারে। এটা কিন্তু আবার 1750 টাকা হবে না, এটা হবে, আমি খুলে দেখাই, এটা খুবই সুন্দর একটা কাঞ্জিবরম, দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কাঞ্জিবরম, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন আসলাটা কত সুন্দর, এটা হবে একদম ডার্ক সবুজ কালারের। এটা আসলা দেখেন কি পরিমাণ জরি সুতার কাজগুলো শাইনিং দিচ্ছে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা। এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। উপরের পাড় এবং নিচের পাড় একদম সেম হবে। এটা হবে আমাদের বডি, দেখেন কত সুন্দর। এই শাড়িটা হবে রোজ গোল্ড কালারের, এটা হবে আমাদের বডি। এটা হবে কাঞ্জি কাতান শাড়ি, এটা কাঞ্জিবরম নয়, কাঞ্জি কাতান শাড়ি বলতে পারেন, মণিপুরি সিল্কও বলতে পারেন। বডিটা হবে এত সুন্দর, আর বডির মধ্যে যে কাজগুলো দেখেন জরি সুতোর কাজগুলো কত যে সুন্দর, একদম মানে সফট। আর এই শাড়ির মেন ইয়া হচ্ছে ভিতরে যেটা পাড় আছে দেখেন, পাড়ের এই যে ভিতরে যে কাজটা আছে একদমই একদম মানে সফট, একদম ভেলভেট টাইপের। এটা হবে আমাদের বডি, বডি দিয়ে শাড়িটা এভাবেই যাবে, এভাবে এভাবে থাকবে। আর এটা হবে আমাদের কুচি, আমি সংক্ষেপে দেখা দিচ্ছি। এটা শাড়ি উপরে নিচে পাড়, উপরে নিচে পাড় একদম বটল গ্রিন কালার হবে, বডিটা রোজ গোল্ড কালার হবে। এটা আপনারা চাইলে নিজের জন্য, মা, চাচি, খালা কাউকে গিফট দেওয়ার থাকলে গিফট। আমাদের যারা রেগুলার কাস্টমার তারা কিন্তু চাই আত্মীয় স্বজনদেরকে ঈদে কিন্তু সবাই বেশি রকম গিফট করতে চাই, তাদের কথা চিন্তা করে আমরা এই শাড়িগুলো অফারে দিচ্ছি। কারণ যারা সবসময় টাকা দিয়ে কিনে তাদেরও তো মাঝে মধ্যে একটা অফার পেতে ইচ্ছা করে, তাই না? এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর, এগুলো ছোটো ছোটো সবগুলো জরি সুতার কাজ। দেখেন অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, আর ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড় আছে, ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড় আছে। তো এই শাড়িটা আপনাদের যার পছন্দ আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে অনলি মাত্র 1850 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1850 টাকা। এই শাড়িটা আমরা অফারে দিচ্ছি মানে আপনারা মনে করবেন না যেগুলো সস্তা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জি কাতান শাড়ি। প্রত্যেকটা আমাদের আমরা প্রোডাক্ট যেটা যেরকম সেরকমই বলি, এমন না যে আমরা প্রোডাক্ট দিব একটা বলবো আর একটা, ওরকম না। আমাদের কথা কিন্তু খুবই কাটছে, আপনারা অলরেডি আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন। এই শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু অগ্রিম কোনো বিকাশ নাই, আমরা অগ্রিম কোনো বিকাশ নেই না। এটাও হবে আরেকটা কাঞ্চিপুরম শাড়ি, খুবই সুন্দর। দেখেন আপনারা, এটা খুব সুন্দর। দেখেন আসলাটা হবে খুব সুন্দর নেভি ব্লু কালারের, এটা হবে খুব সুন্দর টার্সেল দেওয়া আছে, এটা নেভি ব্লু কালারের একটা আসলা। এটা হবে উপরের পাড়, এটা কিন্তু ডবল কন্ট্রাস্টের শাড়ি। এটা হবে নিচের পাড়, উপরের পাড় এবং নিচের পাড় খুবই একদমই সেম, উপরের পাড় নিচের পাড় এবং আসলা হবে নেভি ব্লু কালারের, বডিটা হবে স্কাই কালারের। বডিটা যে কালার দেখা যাচ্ছে একদম প্রায় সেম কালার, 99% কালার চলে আসছে। এটা উপরে নিচে পাড় হবে নেভি ব্লু কালার, এটা কন্ট্রাস্টের, ডাবল কন্ট্রাস্টের। এই যে এটা হবে কুচি। এই শাড়িটাও আপনারা যাদেরকে গিফট করার দরকার নিয়ে সবাইকে এই শাড়িগুলো আপনারা নিয়ে 2400-2500 টাকা বলতে পারবেন এগুলা। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এই শাড়িতে আসলা উপরের পাড় নিচের পাড় হবে নেভি ব্লু, ব্লাউজ পিসটা হবে নেভি ব্লু, বডিটা হবে আকাশি কালারের। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ব্লাউজ পিস। আর এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড়। এই যে দেখেন, এটাও পছন্দ হলে আপনারা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ। এগুলোর প্রাইস পড়বে আবার শুধু কাঞ্জি কাতান ওটা হবে 1850 টাকা, বাকি সবগুলো হবে অনলি মাত্র 1750 টাকা। এটাও হবে 1750 টাকা, এটাও হবে 1750 টাকা। আর এটা হবে আমাদের আরেকটা খুব সুন্দর কাঞ্জিবরম। আমি একটু আগে লাইভ করছি, এগুলো বাস করে ফেলছি। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা কাঞ্জিবরম। দেখেন খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটাও কিন্তু ডবল কন্ট্রাস্টেড। আসলাটা হবে খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে।
অনেক সুন্দর জরি সুতার কাজ করা আছে, খুবই শাইনিং দিচ্ছে। উপরের পাড় হবে এরকম ঠিক এই আকাশি কালার, নিচের পাড়া হবে আকাশি কালার, তবে নিচের পাড় উপরের পাড় চেয়ে সামান্য একটু চওড়া হবে, বেশি না, সামান্য। আর পুরো বডিটা হবে রয়্যাল ব্লু কালার। বডির মধ্যে দেখেন খুবই সুন্দর এখানে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা আমি বলবো, আমরা এই মুহূর্তে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট ছবি ছেয়ে বেরিয়েছে, অনেক বেশি সুন্দর হবে। এটা হবে আমাদের কুচির সেট, এটা হবে আমাদের কুচির সেট। এই শাড়িগুলো আপনারা কোনো মানুষকে, আত্মীয় স্বজন কাউকে গিফট করার থাকলে অবশ্যই খুব দ্রুত কিনে ফেলবেন। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এগুলো প্রায় 16 হাত লম্বা কতগুলো শাড়ি। এটা হবে আমাদের ব্লাউজ পিস। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্লাউজ পিস এবং ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড় আছে, এই যে দেখেন। তো আপনাদের এটা পছন্দ হলে এটাও নিতে পারেন। এই শাড়িগুলো যদি আপনারা আত্মীয় স্বজনদেরকে গিফট করেন না, তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা হবে একটা বাসন্তী কালারের, এদিকে টেনে দাও। এটা হবে একটা বাসন্তী কালারের শাড়ি। এই যে এটা খুব সুন্দর টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এই অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরম শাড়িগুলো আমাদের এই প্রাইজে কেউ দিবে না, কখনোই দিবে না। কপি প্রোডাক্ট দিবে আপনাদেরকে, যেগুলো আপনারা পরে গায়ে চুলকাবে বা কয়েকদিন পরার পরে জরি সুতোগুলো উঠে উঠে হয়ে যাবে, গা চুলকাবে। আমাদের শাড়িগুলো এরকম হবে না, আপনারা ইউজ করার পরে প্রয়োজনে রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, এটা কিন্তু বাসন্তী কালার, ক্যামেরা একটু লাইট আসতেছে। এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, এটা আবার এক কালারের। এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়, আর পুরো বডিটা হবে এরকমই। এই যে দেখেন পুরো বডিটা হবে এটাই, এটা এইভাবে বডিতে এইভাবে থাকবে, এটা এই জায়গায় থাকবে। আর এটা হবে আমাদের কুচি। এই শাড়িগুলো আপনারা নেওয়ার পরে সবাইকে 2400-2500 টাকা করে দাম বলবেন, কেউ বুঝতে পারবে না। কীভাবে বুঝবে? অরিজিনাল কাঞ্চিপুরম 2500 টাকার নিচে নাই। এগুলো আমরা আমাদের যারা নিয়মিত কাস্টমার আছে তারা সারা বছরই মিলে আত্মীয় স্বজনদের একটু গিফট করতে চায়, এটা তাদের জন্য একটা সুবিধা। এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এই যে দেখেন এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এই যে দেখেন। আর ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড় আছে। তো এই শাড়িটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন। না জলদি করো, ওখানে আরেকটা আছে মনে হয়।
না।
এই অনেক সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর এই শাড়িটা। তো আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং আমার পরনে যেটা আছে এটাও বাসন্তী কালার, আপনারা জানেন। এটা কিন্তু আপনারা যে কোনো নতুন বউকে গায়ে হলুদের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য, আপনারা নিজেরাও যে কোনো হলুদের প্রোগ্রামে বিভিন্ন জায়গায় পরে যাওয়ার জন্য যদি কোনো শাড়ি চান তাহলে আপনারা এটাও চাইলে দিতে পারেন। আর এটা একটা হবে রামায়ণ সিল্কের একটা শাড়ি, এটা হবে রামায়ণ সিল্কের একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান, একদম তুলতুলে সফট কতগুলো শাড়ি।
এই যে দেখেন, এগুলোতে কিন্তু আলাদাভাবে কোনো রকম আসলা আসলা দেওয়া থাকে না। এগুলো এক কালারের কতগুলো শাড়ি। এটা স্কাই কালারের একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর। এটা আসলার দিকে পড়বে, আসলা কিন্তু একটা ডিজাইন করতে হবে, এটা আমি বলে দিব আপনাদেরকে। একদম তুলতুলে সফট কতগুলো ভেলভেট শাড়ি, ভেলভেট শাড়ি বলা যায় এগুলোকে। পুরো বডি এরকমই হবে। এটা হবে আমাদের এদিকে বডি দিয়ে আসবে, তারপর এটা আমাদের কুচি হবে, তারপরে হবে এটা আমাদের কুচি। আপনারা যারা আত্মীয় স্বজনদেরকে ভালোর মধ্যে কম রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট গিফট করতে চান তাদের জন্য এগুলো খুবই পারফেক্ট কতগুলো শাড়ি। আর এটা হবে খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এটা হবে খুব সুন্দর ব্লাউজ পিস। এগুলো রামায়ণ সিল্ক অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এই ব্লাউজের ইয়া থেকে, ব্লাউজের কাপড় থেকে সামান্য চিকন 2 ইঞ্চি মতো একটা কাপড় কেটে, এটা ক্যাটালগও কিন্তু সেমভাবে দেওয়া আছে। আপনারা আসলার মধ্যে একটা সুন্দর দেখে পাড় লাগাই দিবেন, আসলার মধ্যে সুন্দর দেখে একটা চিকন করে একটা পাড় লাগাই দিবেন, খুব সুন্দর আসলাটা। এটা ক্যাটালগে সেমভাবে দেওয়া আছে। সো ভালো থাকবেন, যার যেটা পছন্দ খুব দ্রুত নিয়ে নেবেন।